আমাদের কি পরিষ্কার বলছে চট্টগ্রাম কোটিয়া হাজির এসে আমার পক্ষে উকিল দাঁড়াইছে তিরিশ টা উকিল এসে এখানে যখন বলছে যে লোকটা দেখেন উনি সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজির আসতে হয় ওনার হাজিরা মকুব করেন স্থায়ী জামিন দেন সবকিছু শুনে তুই না বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি ওনার বয়ান আমি শুনছি ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ এই সবকিছু আমার নলেজ যাচ্ছে আমি জানি কিন্তু আমি পারতেছি না তারা কি বোঝা গেল হ্যাঁ সরাসরি বলছে এইটা হলো আমাদের দেশের হালাত তা আমাদেরকে নিয়ে গেল প্রথমে ডিবি অফিস সেখানে যে একটা রুমের ভিতরে রাখছে রুমের ভিতরে বিশি বিশি চার থেকে পাঁচজন মানুষ থাকতে পারে সেই জায়গায় একের পর একজনকে নিতেছে আর কোন মানুষ গুলি ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব মনুর ইসলাম আফিদি সাহেব মরানা শাখা দাসি মরানা মামুনুল হক আইসুলক ইসলামাবাদী মরানা ফকরুল ইসলাম মরানা জালাল মরানা ইসুফ আসাদ মরানা খুরশিদ আলম কাশ্মী এই সমস্ত বাংলাদেশের কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন আমরা সেখানে ঠিক মতন বসতে হতে পারি নাই ওই জায়গার ভিতরে অফিস এবং পল্টন থানা মিলে আমি হচ্ছে মামলাটা মধ্যে আমাকে গিরে সেখানে গ্রেফতার দেখানো হয় সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি ওদেরকে হেদায়ত করুক আমার মনে হয় হেদায়ত ওদের কপালে নাই আমাদের আমরা সামনে খারা যে সমস্ত বিত্তা কথাবার্তা বিচারকদের উল্লেখ করে আসা তারা সেখানে বলছেন বইলা তারপরে রিমান্ড দিতে হবে বা প্রত্যেকটা মামলা দুই তিন দিন করে রিমান্ড এইভাবে আমাদেরকে রিমান্ড একানায় শেয়ার করে গেলাম কেরানিগঞ্জ কারাগারে আজিফ তামাসা যেখানে আমাদেরকে রাখছে সেখানে বেশি চেটে বেশি থেকে পনেরো জন মাছ থাকতে পারে সেই টাকার মধ্যে আমরা ছিলাম সাতষট্টি জন একটা ছোট্ট রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয় সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচজন সাতজন কেউ পায়ের কাছে কেউ মাথার কাছে এইভাবে আমরা সেখানে কাটাইছি এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণরূপে লক করা আমরা দরজা বাইরে যেতে পারবো আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবো এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ করে রাখা যায় একটা রুমের ভিতরে দৈনিক দুইবার খালি খাবারটা দেওয়ার সময় তালাটা খুলতে খুললে তার উপর খাবারটা ভিতরে দিত এরপর আমাদের ফ্যামিলির সাথে আমাদের বাইরে আমাদের কোন আত্মীয় স্বজন আমাদের কোন অভিভাবকের সাথে আমাদের সন্তানাদের সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ নিষেধ আরে আমি তো ছয় মাস পরে জানছি যে আমার ফ্যামিলি কুরবানি করছে কি কুরবানি ছয় মাস পরে আমি জানতে পারছি এটাও জানছি আমার ছেলে কোনোভাবে লাইন কেরা একটা কারারক্ষীর মাধ্যমে আমাকে জানাইছে যে আমরা ভালো আছি আমরা কুরবানি করছি আমরা পরে বলুন টেনশন যেন না করো এইভাবে বলেন পৃথিবীর কোন আইনে আছে যে মানুষ অপরাধী সাব্যস্ত হইলে সে তার বিচার হবে তার পাশে হবে তার জেল হবে কিন্তু এইভাবে অ্যারেস্ট করে নেওয়া এইভাবে আটকে রাখার কোন আইনে আছে পৃথিবী যারা বর্তমানে পৃথিবীর জাগতিক আইন যারা করছে তাদের নাও তো তাই আর ইসলাম আইন তো নাই এরপরে আমরা অনেক কি পরে আধা ঘন্টা ট্রাক থেকে 4:30 একদম জাস্ট 30 মিনিট মানে কারারকিরা মানে ওখানে তর অফিসার এইভাবে গরে ধরে দাঁড়ায় আমাদেরকে আমাদেরকেcharset 700 মানে 60 ফিট লম্বা একটা 바র인더 আচ্ছা 60 ফিট লম্বা একটা 바র인더র মধ্যে আপনি মনে করেন যে 60 থেকে 70 জন মানুষ এখানে বাইরিলে দাঁড়াবার জায়গা হবে এর বাইরে যাওয়া যাবে না এর বাইরে লোক এই টুকির ভিতরে আধা ঘন্টার জন্য চারটা থেকে সাড়ে চারটা আমাদেরকে লকটা একটু খুলে দিন টিটের মধ্যে বন্ধু একসাথে বলতো আজকে খোলা যাবে না আজকে আমাদের ইমুখ অফিসার আসছেন জেলখানার ভিতরে ঢুকছেন এই জন্য আজকে লক খোলা হবে এরপরে কেনানিগস থেকে আমাদেরকে চালান করে দেওয়া হলো কাশিমপুর হাই সিকিউরিটি সেখানে যাওয়ার পরে দেড়টা বছর পর্যন্ত কিভাবে কাটাইছি আল্লাহ জানেন আমরা ওই অবস্থায় ছিলাম সারা জালখানার ভিতরে চুর গুন্ডা বদমাস্ট যারা ঘটাইছে এদেশের যারা মানে আসলে অপরাধী সমস্ত মানুষগুলি জালখানার ভিতরে সারা জালখানায় ফুটবল খেলতেছে গাছের নিচে কত শত আম গাছ আম আমরা খাইতেছে কিন্তু আমরা বেরোতে পারবো না আমরা আলিমুলা মেয়েকে আম যারা গেরাতেছে আমরা বেরোতে পারবো না আমাদেরকে দুতাল উপর রাখছিল থেকে এইখানেই ওই আমাদেরকে লকটা খুলে দিত সকাল সাড়ে সাতটায় বিকাল সাড়ে চারটে বন্ধ করতেন আমার এই বারিন্দা ছয় ফিটের একটা বারিন্দা বারিন্দার মধ্যে যাইতে পারতাম আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ আমি সেখানে উনিশ মাস ছিলাম আর যারা আমার তাইকে বেশি সময় ছিল বা কম সময় ছিল আলহামদুলিল্লাহ কাহারও কোনো দিন তাহার্য ছোটেনি কাহারও কোনো দিন চাষ আওয়াবিন এর শাক কাজা হয়নি তারা কোনো দিন ছোটে না আমরা সেখানে সব সময় তালিমের মধ্যে রয়েছি সব সময় জিকিরাজের মধ্যে রয়েছি আমরা জোরে আওয়াজ করে দোয়া করছি বড় বড় অফিসার রাইসা হ্যাঁ আপনারা এরকম জোরে আওয়াজ করে দোয়া করে এ দোয়া করতে পারবেন না দোয়া করলে আপনাদেরকে খন্ড খন্ড করে দেওয়া হবে এবং হুঁকি পর্যন্ত আমাদেরকে দিয়েছে আমরা আমাদের কাজ চালাই গেছি